আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিছু কবুতর দেখাবো, কিং কবুতর পানির দামে, একদম মাংনা দামে দেওয়া হবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, ভিডিওতে দেওয়া হবে, যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন আপনারা। আর সেই সাথে জানাতে চাই, দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর যে যেখানে থাকেন অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ। দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে। এইটা ফিমেল, এটা মেল। মেলটার এক চোখে হালকা একটু ছানি আছে। একটার দামে আজকে দুটো দেওয়া হবে। এই জোড়াটার দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র পড়বে পঁচিশশো টাকা। আমি আজকে প্যাকেজে দিব আরেক জোড়া কবুতর, দেখেন প্যাকেজে যদি সংগ্রহ হয় সংগ্রহ করতে পারেন, দাম মাত্র পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, এখানে এখন দিলাম এই এই নর আর ওই যে পিছনের ফিমেল, এই যে এই এই দুটো এখন দিলাম। হ্যাঁ, এই যে এইটা ফিমেল, ওই পাশে ফিমেল, এটা এটা মেল। এই দুই এই জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা। তাহলে চার হাজার আর হচ্ছে গিয়ে পঁচিশশো, তাহলে কত হলো? ছয় হাজার পাঁচশো টাকা। আজকে কোনো ভাই যদি এই দুই জোড়া কবুতর একসঙ্গে নেন তাহলে দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। কোনো দামাদামি হবে না, পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে আজকে এই দুই জোড়া কবুতর সংগ্রহ। একটা চোখের একটা ছানি আছে বোঝা যায় না, তারপর বলে দিলাম। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে আজকে মাংনা দামে দিয়ে দিলাম। এই ফিমেলটার দামই চার হাজার টাকা, দেখছেন কোয়ালিটিটা দেখছেন, এই ফিমেলটার দামই চার হাজার টাকা। যাই হোক, কারো পছন্দ হলে পারে এই দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারেন, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। যার ভালো লাগবে অবশ্যই এই দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে। কালোটা হচ্ছে ফিমেল অ্যান্ড রিলেশনটা হচ্ছে মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। আজকে প্যাকেজে দেবো, প্যাকেজে দেখেন কবুতর দুই জোড়া প্যাকেজে দিচ্ছি, ভালো লাগলেও সংগ্রহ করতে পারেন। এই যে সামনে এইটা ফিমেল আর ওই যে পিছনের ওইটা মেল, এই যে মেল। এই যাই হোক, এই দুই পেয়ার কোনো ভাই যদি নেন এই জোড়ার দামও তিন হাজার টাকা। তাহলে কত হলো? তিন হাজার, তিন হাজার, ছয় হাজার টাকা। আজকের জন্য এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে আজকে এই দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। একদম মাংনা দামে আজকে কবুতর দেওয়া হবে, যে আগে টাকা পাঠাবেন সেই পাবেন। দেখেন মার্শাল্লাহ, এই যে এটা এটা ফিমেল, এই যে এটাও মেল, এই অ্যান্ডালুসিয়ান এটাও মেল, আর এই যে কালো ফিমেল। এই চারটে কবুতর মাত্র সাড়ে চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে, কালো কুচকুচে, দেখেন একদম কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, খুবই চমৎকার একজোড়া কবুতর, দেখছেন মার্শাল্লাহ, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ রাখলাম, একাধিক কবুতর নিলে পরে কম বেশ করা যাবে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন সাইজ কোয়ালিটিটা দেখ মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন চমৎকার এক জোড়া বিউটি আছে, ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চা হচ্ছে মাত্র চার হাজার টাকা। আমার কাছে আরেক জোড়া আছে, দুই জোড়া একসঙ্গে বিক্রি হবে প্যাকেজ হিসেবে চার হাজার টাকা, চার হাজার টাকা, আট হাজার টাকা দাম। আজকের জন্য শুধু কোনো ভাই যদি একসঙ্গে দুই পেয়ার একসঙ্গে নেন প্যাকেজ হিসাবে দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা দুই জোড়া একসঙ্গে নিলে পারে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই এই দুই পেয়ার কবুতর একসঙ্গে নিতে পারেন। আর একাধিক কবুতর যারা সংগ্রহ করবেন তাদের জন্য তো আরও ছাড় আছে, পাইকারি দামে দেওয়া হবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন কোয়ালিটি ফুল, চমৎকার সব কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন, বুঝছেন। আজকে দুই পেয়ার দেখাচ্ছি, দুই পেয়ার একসঙ্গে যারা নেবেন দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর এক এক জোড়া নিলে পরে দাম পড়বে আট হাজার চার হাজার টাকা, হ্যাঁ, আর দুই জোড়া একসঙ্গে নিলে পরে দাম পড়বে সাত হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। প্রত্যেকটা কবুতরে হ্যাঁ মার্শাল্লাহ দেখার মতন, দুটো দুই জোড়া কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দেখছেন এই জোড়াটারও কোয়ালিটি খারাপ না, চমৎকার। দুটো দুই জোড়া কবুতর quality hundred percent quality full আছে। হ্যাঁ, এখানে একটা পমেরিয়ানের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আজকে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আজকে প্যাকেজ হিসাবে দেবো কয়েক আরও দুটা তিনটা ফিমেল, দেখেন যার ভালো লাগবে অবশ্যই প্যাকেজ হিসাবে নিতে পারেন। এটার দাম পড়বে দুই হাজার টাকা। আর একটা ফিমেল দিচ্ছি, দেখেন কালো ফিমেল, এই যে প্রিয় প্রিয় দর্শক, এই যে কালো ফিমেলটা একদম নতুন, এটাও নতুন, এটাও নতুন। এই ফিমেলটার দাম হচ্ছে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। তাহলে কত হলো? চার হাজার টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে একটা কালো ফিমেল মাল্টেসের, দেখছেন হাইট কোয়ালিটিটা দেখেন। এর মা বাবা কিন্তু অ্যান্ডালুসিয়ান, হ্যাঁ মা বাবা দুজনেই অ্যান্ডালুসিয়ান, রিংয়ের রিংয়ের বাচ্চা থেকে বড় হওয়া, একদম নতুন। দেখছেন হওয়ার হাইটটা দেখছেন, দাম মাত্র কত? দুই হাজার টাকা। এই তিন পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, মোট দাম হচ্ছে ছয় হাজার টাকা। আজকের জন্য শুধুমাত্র দাম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই তিন পিস কবুতর সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, জানো গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন। আর কোনো ভাই যদি আলাদাভাবে নেন তাহলে আলাদাভাবে দামটা আলোচনার মাধ্যমে করা হবে। যার ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে সেটা নিতে পারবেন। দেখছেন কোয়ালিটি কালার দেখে কবুতর নেবেন, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা ডাউন ফেজ আছে, দেখেন এটা মেল কবুতর, হ্যাঁ নতুন, একদম নতুন, আট নয় কিলোর কবুতর, হান্ড্রেড পার্সেন্ট নর আছে। এই নটটা কেউ যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র পড়বে একদম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই নটটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন, কোনো দামাদামি হবে না। একদম পড়বে দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন একদম নতুন নিয়ে ডাল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার, সাদাটা ফিমেল, কালোটা মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমার কাছে কম দামে দুই জোড়া লাক্কা আছে, দুই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে আর একটু কম বেশ করা যাবে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। আর দুই দুই জোড়া একসঙ্গে নিলে দাম পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে দুই জোড়া একসঙ্গে নিলে বাইশশো টাকা দাম পড়বে। আর যদি আলাদাভাবে নেন তাহলে আলাদা আলাদাভাবে দাম নির্ধারণ করা হবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া লাক্কা আছে। এই লাক্কা জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই লাক্কা জোড়া সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারোশো টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দুটাই নর, এটা দুটাই নর, অ্যান্ডালুসিয়ান দুটাই নর। দেখেন কালার কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। এই মেলটার পাখা একটু বেঁকা আছে কিন্তু রানিং আছে, হ্যাঁ। তারপর আমি ডিম বাচ্চা কোনো গ্যারান্টি কবুতর বিক্রি করি না। দেখেন ডালাগুলো দেখেন, দুটা কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার ডালা, দেখেন মার্শাল্লাহ। এই দুটা মেল কোনো ভাই যদি নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই দুটা মেল সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কোনো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া আমেরিকান লাক্কা আছে, এটা হচ্ছে গিয়ে অ্যালমন্ড কালার। হ্যাঁ, অ্যালমন্ড, দুটাই অ্যালমন্ড। এটা আট খিলের কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান নরনরই হবে ইনশাল্লাহ। এটা ন এটা ফিমেল হবে, এটা মেল হবে। হ্যাঁ, নরনরই আছে। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও হালকা আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ, দুটো কবুতরই নড়ানড়ি আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে দুটো ফিমেল আছে, একটা সিরাজির ফিমেল আর একটা হচ্ছে পমেনিয়ানের ফিমেল। পমেনিয়ানের ফিমেলের কয়েকটা ফুট সাদা আছে পায়ের ফেদার। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চায়, এই ফিমেল দুটো দাম, কালো ফিমেলটার দাম, কালোটার দাম চাওয়া হচ্ছে মাত্র বারোশো টাকা, আর সিরাজির দাম চাওয়া হচ্ছে মাত্র আটশো টাকা। তাহলে কত হচ্ছে? দুই হাজার টাকা। আজকের জন্য কোনো ভাই যদি এই দুটো কবুতর একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, এটা তৃতীয় নাম্বার। হ্যাঁ, এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। এটা ছয় কিলোর কবুতর, দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। আলোচনার সুযোগ আছে, যার পছন্দ হবে অবশ্যই আপনি এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, এই ছয় কিল সাত কিলোর কবুতর। এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার। আপনারা নাম্বার উল্লেখ করে দিচ্ছি, সেইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা আছে, এটা দ্বিতীয় নাম্বার। হ্যাঁ, ছয় পড়ে যাচ্ছে, দেখছেন ডালাটা দেখেন মার্শাল্লাহ, দেখেন ডালা দেখেন। হ্যাঁ, দুটো কবুতরই ছয় কিলোর কবুতর, মার্শাল্লাহ খুবই কোয়ালিটিফুল ডালা। এই পেয়ারকে যদি সংগ্রহ করতে চান, এটা দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই পাইকারি দামে নিতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা দ্বিতীয় নাম্বার পেয়ার। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার পেয়ার, অবশ্যই আপনারা কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া লাক্কা আছে, দেখছেন খুবই চমৎকার। এটা আট নয় কিলোর কবুতর, নয় নয়ই আছে ইনশাল্লাহ। যার পছন্দ হবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দামটা রাখা হয়েছে পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মার্শাল্লাহ ডালাগুলো দেখেন, বিশাল বড় ডালা, হ্যাঁ অনেক সর্বোচ্চ কোয়ালিটি মল্টিংয়ে আছে কবুতরগুলো। যার পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন, পাইকারি দামে দেওয়া হবে। আমার কাছে এত অনেকগুলো লাক্কা আছে, যার যেটা পছন্দ হয় হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এটা এক নম্বর, হ্যাঁ আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এক নম্বর দুই নম্বর এভাবে থাকবে। এটা এক নম্বর, যার পছন্দ হবে আপনারা উল্লেখ করে দেবেন, স্ক্রিনশট দিয়ে উল্লেখ করে দেবেন যে এক নম্বর দুই নম্বর, ঠিক আছে, সেইভাবে দামটা বলে দেবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যালমন্ড একটা মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যালমন্ড কিংয়ের মেল আছে, মার্শাল্লাহ দেখার মতন। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। চমৎকার, খুবই চমৎকার একটা কবুতর, এই শেপের কবুতর, দেখছেন মার্শাল্লাহ খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে, পাঁচ হাই খেল যাচ্ছে, দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ মার্শাল্লাহ দুটো কবুতরই একদম লাড্ডু, একদম ফুটবল, ঠিক আছে ঠিক আছে, দেখেন একদম ফুটবল গোল, একদম গোল। হ্যাঁ, ওই যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটি যেমন মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, দুটো কবুতর একই কোয়ালিটি। মেল মেল কবুতরটা হচ্ছে একটু রাগ বেশি, দেখছেন গড় গড় করে। যাই হোক, এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া মডেনা আছে, দেখেন চমৎকার এক জোড়া মডেনা আছে, দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দুটো কবুতরই দেখার মতন। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে করে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা কবুতর চিনেন জানেন তারাই সংগ্রহ করবেন। নটটা সেই হিট, হিটে নট, হ্যাঁ দেখেন একদম সুস্থ সবল আছে, একদম হেলদি কবুতর। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখছি প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক, এখানে একটা অপাল কালারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল, মার্শাল্লাহ খুবই চমৎকার ইউসুফের ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা রাখছি প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। কালার কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এই যে আমি টানিয়ে দেখাচ্ছি, দেখছেন মল্টিংয়ে আছে কবুতরটা, খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ খুবই চমৎকার একটা ফিমেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারবেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, যারা চিনেন তারাই এই কবুতর সংগ্রহ করবেন, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া পমেনিয়ান পোটার আছে, দেখেন মার্শাল্লাহ একদম নতুন নিউ অ্যাডাল্ট, দুটো কবুতরই নতুন নিউ অ্যাডাল্ট। কালোটা ফিমেল আর ব্লুটা হচ্ছে গিয়ে মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।
যান পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বাদ, দাম পড়বে তেত্রিশশো টাকা। আরও দুইশো টাকা কমাই দিলাম, দাম পড়বে তেত্রিশশো টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন হাইট কোয়ালিটি মার্শাল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সিরাজি আছে, দেখেন চমৎকার এক জোড়া সিরাজি আছে মার্শাল্লাহ দেখার মতন। এই পেয়ারটাকেও যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ব্ল্যাকলেস শার্টিংয়ের এক জোড়া বেবি আছে। এই বেবি জোড়াকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার এক জোড়া ফান্টেল আছে মার্শাল্লাহ। এই ফান্টেল জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, কালোটা হচ্ছে গা ফিমেল, অ্যান্ডোলেশনটা হচ্ছে গা মেল। হ্যাঁ, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর মার্শাল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। হ্যাঁ, মল্টিংয়ে আছে কবুতর জোড়া, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা রোমান গালের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর ফেদার মেদারগুলো দেখেন একদম নতুন নিউডাল মেল আছে। যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা মেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।